Varanasi এটি হলো ভারতবর্ষের উত্তরপ্রদেশ রাজ্যের একটি শহর। ভারত তথা বিশ্বের প্রাচীনতম শহরগুলির মধ্যে অন্যতম। এখানেই রয়েছে মহাদেবের বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি জ্যোতির্লিঙ্গ কাশী বিশ্বনাথ মন্দির। বারাণসীতে তোমরা কোন সময় আসবে, কি কি দেখবে, কোথায় থাকবে, কি কি এখান থেকে খাবে, সব কিছুই এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। ঘড়িতে এখন সময় বিকেল পাঁচটা কুড়ি। আমরা এখন যাচ্ছি মা বিচের ওপর দিয়ে। কত সুন্দর লাগছে দেখো বাইরের দৃশ্যটা। আমাদের ট্রেন আছে হাওড়া স্টেশন থেকে, ছাড়বে রাত্রির আটটার সময়। পড়ন্ত বিকেলের এই সূর্যাস্তটা দেখো, দেখতে কত সুন্দর লাগছে। আমার সাথে আমার পরিবারও যাচ্ছে বেনারসে ঘুরতে। বেনারসে আমার এই নিয়ে দ্বিতীয়বার ঘুরতে যাওয়া, তাও আমি কিন্তু খুব এক্সাইটেড আছি। আর মা ব্রিজের ওপর দিয়ে গেলে কলকাতার ঐতিহ্য ভিক্টোরিয়া মেমোরিয়ালটা কিন্তু পুরো দেখা যায়। এটা জীবনে কোনো আসলাম না আকাশবাণী ভবন। দেখো হাওড়ার ব্রিজ চলে এসেছে। আর হাওড়ার ব্রিজ আসলেই কিন্তু মনে হয় ঘুরতে যাওয়ার জন্য আমাকে কে মনে ডাকছে। আমি তো খুবই এক্সাইটেড আছি। কত কত মানুষ এই ব্রিজের ওপর দিয়ে পারাপার হয় প্রতিনিয়ত। বেনারসে আসলে তোমরা অবশ্যই বিভূতি এক্সপ্রেস করে এসো, সেটাই তোমাদের কাছে সুবিধা হবে। রাতের বেলায় হাওড়া স্টেশনের বাইরের দিকটা দেখো কত সুন্দর লাগে, কি সুন্দর এখন করে লাইটিং করে দিয়েছে।
আর হাওড়া ব্রিজের ওপরে দেখো কি সুন্দর লাইট জ্বলছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগে দূর থেকে। হাওড়া স্টেশন কিন্তু খুবই ঝকঝকে তকতকে করে দিয়েছে, ভেতরে কিন্তু ফুড প্লাজাও আছে। আর এখানকার মেন অ্যাট্রাকটিভ হলো এখানকার আন্ডার ওয়াটার মেট্রো রেলওয়ে। আর এখন বাজে সাতটা চল্লিশ, ট্রেন আমাদের দিয়ে দিয়েছে বারো নম্বর প্ল্যাটফর্মে। কলকাতাকে টাটা বলে আমরা কাশী বিশ্বনাথের জয় হর হর মহাদেব বলে যাত্রা শুরু করলাম। বিভূতি এক্সপ্রেস প্রতিদিন হাওড়া স্টেশন থেকে রাত্রির আটটার সময় ছাড়ে, পরের দিন সকাল সাড়ে নটার সময় গিয়ে পৌঁছায়। ঘড়িতে বাজে রাত্রির দশটা দশ আর আমরা এখন পৌঁছেছি দুর্গাপুর জংশনে। এখন বাজে রাত্রির একটা কুড়ি আর ট্রেন এসে পৌঁছেছে বিহারের ঝাঝা স্টেশনে। Good morning from Uttar Pradesh. এখন বাজে সকাল সাতটা ছাব্বিশ আর আমাদের ট্রেন ছুটছে উত্তরপ্রদেশের গাজীপুর দিয়ে। আর আমি যতবার ঘুরতে গেছি ততবারই আমি এই ট্রেনে স্লিপার ক্লাস করেই ঘুরতে যাই, এটাই আমার কাছে বেস্ট মনে হয়। বাইরের হাওয়া পাওয়া যায়, বাইরের মনোরম দৃশ্য দেখা যায়, এটাই আমার কাছে ভালো লাগে। আর আমরা এখন দীনদয়াল উপাধ্যায় জংশন পার করে কাশী নগরীতে এসে পৌঁছেছি। কাশীর এই গঙ্গার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম। আর কাশীর এই গঙ্গার চওড়াটা অনেকটাই সুবিশাল। ওইদিকে কিন্তু নতুন ঘাট হয়েছে, নমোঘাট। ঘড়িতে বাজে এখন সকাল দশটা বিয়াল্লিশ আর আমরা এসে পৌঁছেছি বারাণসী জংশনে। ট্রেনটা এক ঘন্টা দশ মিনিটের মতো লেট করেছে। আমরা যখন এর আগে এসেছিলাম তখন এতটা ঝকঝকে তকতকে কিন্তু ছিল না। দু হাজার দশের বারাণসী আর দু হাজার চব্বিশের বারাণসীর মধ্যে অনেকটা পার্থক্য। এটা হলো বারাণসী স্টেশনের বাইরের দিকটা।
আমরা এখান থেকে যাব বারাণসীর অন্যতম জায়গা গোধুলিয়া চক। একশো টাকার বিনিময়ে আমরা বারাণসী জাংশন থেকে গোধুলিয়া চকের উদ্দেশ্যে রওনা হয়েছি। আমরা মোট ছজন আছি। আর বারাণসীতে আসলে তোমরা অবশ্যই দাম দরটা ঠিক মতো করবে। সবাই ক্লান্ত হয়ে গেছে, তো আমি এখানেই ভিডিওটি শেষ করছি। দেখা হবে বিকেলবেলায়। Good evening from Varanasi. ঘড়িতে বাজে এখন বিকেল চারটে ছাব্বিশ, আর আমরা এসে পৌঁছেছি বারাণসীর প্রধান ঘাট দশাশ্বমেধ ঘাট। এই ঘাটেই মূল আকর্ষণ গঙ্গা আরতি হয়ে থাকে। এখন আমরা যাচ্ছি নৌকা বিহার করতে। দাম দর করে আমরা নৌকাতে উঠে পড়েছি। এখানকার ঘাটগুলোর কিন্তু এক একটা নাম আছে, আর এক একটা ঘাটের নামের সঙ্গে ইতিহাস জড়িয়ে রয়েছে। আর এই দশাশ্বমেধ ঘাটেই ভগবান ব্রহ্মা দশটি ঘোড়ার যজ্ঞ করেছিল বলেই তার নামকরণ অনুযায়ী হয়েছে দশাশ্বমেধ ঘাট। তোমরা এখান থেকে নৌকা বিহার করলে অবশ্যই দাম দর করে নেবে। আর কিছুক্ষণ পরেই এই ঘাটেই শুরু হবে গঙ্গা আরতি। গরমকালে সন্ধ্যে সাতটা থেকে গঙ্গা আরতি হয়, আর শীতকালে সন্ধ্যে ছটা থেকে গঙ্গা আরতি হয়। আর এখানেই তৈরি হয়েছে কাশী বিশ্বনাথ মন্দিরে যাওয়ার জন্য নতুন করিডোর। আর এর পাশেই রয়েছে বিখ্যাত মণিকর্ণিকা ঘাট। আর এই মণিকর্ণিকা ঘাটেই দেবী সতীর কানের দুল পড়েছিল, তাই এই ঘাটের নাম মণিকর্ণিকা ঘাট। আর এই মণিকর্ণিকা ঘাটের শ্মশানে মৃতদেহ দাহ করলে তার আত্মা মোক্ষ অর্জন লাভ করে। সবকটা ঘাট ঘুরিয়ে দেখতে মোট মিলিয়ে সময় লাগবে পঁয়তাল্লিশ মিনিট। এই পর্বে আজকের মতো এখানেই আমি ভিডিওটা শেষ করছি। গঙ্গারতির ভিডিও আমার এই নেক্সট ভিডিওতে থাকবে।